ভাই দাম কত রাখছেন?
দাম চাই ভাইয়া পঁচানব্বই,
পঁচানব্বই। কত বলতেছে?
পঁচাত্তর, আশি,
পঁচাত্তর থেকে আশি বলছে। নিয়ত কেমন করছেন?
পঁচাশি পর্যন্ত, আশি বিরাশি যা হয়
পঁচাশি, বিরাশি পর্যন্ত, বিরাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ চব্বিশে জুন দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের খামারের উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত রাখছেন দাম?
দাম পাই যায় সত্তর,
সত্তর। কত বলতেছে?
ষাট ভাঙবা
ষাটের নিচে বলে। আপনার নিয়ত কেমন? ষাটের উপর, ষাট হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম রাখছে সত্তর,
সত্তর। কত বলতেছে?
এক হাজার কম ষাট, ষাট হাজার দাম বলে।
এক হাজার কম ষাট বলতেছে। আপনার নিয়ত কেমন?
আমার নেওয়া হচ্ছে পঁয়ষট্টি বা তেষট্টি হলে ছাড় দেবো।
তেষট্টি। তেষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ঝড় বৃষ্টির কারণে বাজারে গরুর আমদানির সংখ্যা খুব কম। ও ভাই কত দাম রাখছেন?
দাম চাই পঁচাশি,
পঁচাশি। কত বলতেছে?
পঁচাত্তর, আশি ভাঙ্গো, আশি।
পঁচাত্তর। নিয়ত কেমন নিয়ত কেমন করছেন? আশি। আশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? নব্বই। কত বলতেছে? সত্তর বলতেছে। টার্গেট কেমন করছেন? পঁচাত্তর। পঁচাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন?
ভাই দাম চাইলে তো সত্তর পঁয়ষট্টি চাচ্ছি,
পঁয়ষট্টি। কত বলতেছে?
উনষাট ষাট,
উনষাট ষাট। নিয়ত কেমন করছেন?
এই উপরে মনে হচ্ছে পাঁচশো হাজার।
ষাটের উপর, ষাট হাজার টাকার উপর বিক্রির টার্গেট। ভাইটার দাম কত রাখছেন? বাহাত্তর। কত বলতেছে? বাষট্টি। নিয়ত কেমন আছে ভাই বিক্রির? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাইছি পঁচাশি,
পঁচাশি। কত বলতেছে?
বলতে পঁচাত্তর,
পঁচাত্তর। নিয়ত কেমন করছেন?
আশি।
আশি। আশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত চাচ্ছেন দাম? পঁচাত্তর। কত বলতেছে?
ষাট বাষট্টি,
ষাট থেকে বাষট্টি। নিয়ত কেমন করছেন?
পঁয়ষট্টি হলে ছাড় দেবো।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কত রাখছেন দাম? আপনার এই কত রাখছেন এটা দাম?
এটা দাম এটা দাম
সত্তর। কত বলতেছে?
ছাপ্পান্ন সাতান্ন।
ছাপ্পান্ন থেকে সাতান্ন। নিয়ত কেমন করছেন?
ষাটে পাওয়া হলে।
ষাট হাজার টাকার উপর বিক্রির টার্গেট। ও ভাই কত দাম রাখছেন?
ভাই দাম রাখছি ভাই আশি।
আশি। কত বলতেছে?
ভাই সত্তর ভাঙতে বলতেছে।
সত্তরের নিচে বলে। নিয়ত কেমন করছেন?
ওই সত্তর বাহাত্তর দিয়ে দেবো।
সত্তর থেকে বাহাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? পঁচাত্তর। কত বলতেছে? সাতষট্টি থেকে আটষট্টি। নিয়ত কেমন করছেন? সত্তর। সত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? পঁয়ষট্টি। কত বলতেছে? পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন, পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন হাজার পর্যন্ত দাম বলতেছে। কত হইলে বিক্রি করবেন? ষাট। ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? ষাট। কত বলতেছে? পঞ্চাশ বলে। নিয়ত কেমন করছেন? পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? পঁয়ষট্টি। কত বলতেছে? পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন। নিয়ত কেমন করছেন বিক্রির? ষাটের এদিক ওদিক, ষাট হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম বাষট্টি যা আছি ভাই।
বাষট্টি। কত বলতেছে?
এই তিরপান্ন চুয়ান্ন।
তেপ্পান্ন থেকে চুয়ান্ন। নিয়ত কেমন করছেন? পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই এই দুইটার দাম কত রাখছেন?
তিরিশ।
এক লক্ষ তিরিশ। কত বলতেছে?
দাম বলতেছে এক লাখ বারো,
এক লক্ষ বারো। নিয়ত কেমন করছেন? পনেরো।
পনেরো হলে ছাড় দেবো।
এক লক্ষ পনেরো হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি ভাই, চাইলে পঁয়ষট্টি নিলে বাষট্টি।
বাষট্টি চাওয়া দাম। কত বলতেছে?
বলতেছে ভাই চুয়ান্ন পাঁচপান্ন,
চুয়ান্ন থেকে পঞ্চান্ন। নিয়ত কেমন করছেন?
এই ষাটের কাছাকাছি।
ষাটের কাছাকাছি বিক্রির টার্গেট।
দুইটার দাম কত রাখছেন?
এক লাখ ষোলো।
এক লক্ষ ষোলো। কত বলতেছে ভাই?
একশো।
এক লক্ষ বলতেছে। নিয়ত কেমন করছেন? এক লক্ষ চার। এক লক্ষ চার হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম মুরব্বী?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত বলতেছে? পঞ্চান্ন। নিয়ত কেমন করছেন? সাতান্ন। সাতান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম রাখছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলতেছে?
ছাপ্পান্ন, সাতান্ন,
ছাপ্পান্ন থেকে সাতান্ন। নিয়ত কেমন করছেন?
নিয়ম ষাট পার।
ষাটের উপর। ষাট হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম লাগে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলতেছে?
দাম বলছে আটান্ন ছাপ্পান্ন,
সর্বোচ্চ আটান্ন বলছে। আপনার নিয়ত কেমন?
এই ষাটের আমার।
ষাটের মধ্যে, ষাট হাজার টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের খামারের উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।